অবশেষে তোমাদের এসএসসির বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশ করেছে, তারা আগামী দশ তারিখে ফলাফল প্রকাশ করবে। তবে এক্ষেত্রে কয়টা ফলাফল প্রকাশ করবে তা নিয়ে বেশ শঙ্কিত তোমরা, কারণ ঢাকা শিক্ষা বোর্ড দশটার কথা বললেও সকল বোর্ড কিন্তু দশটায় ফলাফল প্রকাশ করবে না। এখন তুমি বলতে পারো ভাই এখানে বোর্ডের কোন ইস্যু, এটা তো মন্ত্রণালয় থেকে প্রকাশ করবে। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, রেজাল্ট পরিবর্তন কাদের হতে পারে, কাদের পরিবর্তন হবে না, পরিবর্তন না হলে তোমরা কি করবা এবং তোমাদের ইন ফিউচার আরও কী কী বিষয়গুলো রয়েছে আমরা চেষ্টা করছি একটা ভিডিওতে ক্লিয়ার করার জন্য। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম এগারো তারিখ ফলাফল দিবে, বাই চান্স সেই তারপর নোটিশ প্রকাশ করেছে, আমি ভিডিওটা ডিলিট করে দিছি। তাই আজকে তোমাদেরকে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। কলেজ ভর্তি বা যাবতীয় বিষয়গুলো নিয়ে অনেক অনেক টেনশন রয়েছে, তাদেরও সেই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবা। তেমন কেমন এখানে যদি আমরা প্রথমে কথা বলি, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি পরিবর্তন না হয় তাহলে কি করবা। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে এবছর যে আবারও গণিত অংশ করছে গত কয়েকটা বছরের মধ্যে, সেটা একদম পরিলক্ষিত। এটা কোনোভাবেই স্কিপ করার মতো না যে না ভাইয়া তোমাদের সবার রেজাল্ট চেঞ্জ হবে, এমনটা বললে ভুল হবে। কারণ তারা এবছরও আমার মনে হয় খুব গুরুত্ব সহকারে খাতাগুলো মূল্যায়ন করছে। এসএস এইচএসসি তোমাদের যে বড় ভাইরা ওরা পরীক্ষা দিচ্ছে, ওদের সাথে যে কি করতেছে তা আসলে তোমাদের বললে তোমরা আসলে হাসবা। তাই আর কি বলবো, আমি এখানে আসলে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি খুব ভরসা রাখতে পারছি না, এটা অত্যন্ত দুঃখের সংবাদ। প্লাস হচ্ছে যে রেজাল্ট পরিবর্তন যাদের হবে না তারা তো ফেল থাকছো, সেক্ষেত্রে তোমরা অবশ্যই ছাব্বিশে পরীক্ষা দিবে, ছাব্বিশে নিয়ম অনুযায়ী, ছাব্বিশে সিলেবাস অনুযায়ী। এখনই বই সিলেবাস এগুলো পরীক্ষার পরে ডাউনলোড করে নিও, রেজাল্ট প্রকাশের পরে সেগুলো আমাদের ইউটিউবে ভিডিও পাবা। আবার আমাদের কোর্স আছে ছাব্বিশের জন্য, সেগুলো কোর্সও যুক্ত হতে পারো তোমরা। আমরা বলবো যে তোমরা আপাতত ছাব্বিশ নিয়ে ফোকাস দিও, যদি না হয়, কারণ লাইফে একটা রিস্ক হইতেই পারে, একটা ঝামেলা হইতেই পারে, বাট এটা থেকে উত্তরণ তোমাকে হইতে হবে, পরিশ্রম তোমাকেই করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারা কলেজ ভর্তির ক্ষেত্রে কী করবা, তোমাদেরকে আমি এটা ব্যাপার ক্লিয়ার করি। কলেজ ভর্তির ক্ষেত্রে তোমাদের মূলত এখানে দশ তারিখ রেজাল্ট প্রকাশ করলে এগারো তারিখ কলেজ ভর্তির সুযোগ আছে। যদি তুমি চাও এগারো তারিখে আবেদন করতে পারো, আবার তুমি চাইলে তেরো চোদ্দো তারিখে তোমাকে স্পেশালি আবেদন করার সুযোগ দিচ্ছে, তখনও তুমি আবেদন করতে পারো। সো এটা সম্পূর্ণ বলা যায় যে এক প্রকার তোমার উপর সিদ্ধান্ত। এটা এমন না যে তোমাকে তোমাকে আবেদন করতে দিবে না। তুমি পাশ করলে এটা তোমার যখন এই সার্ভারে আপডেট হয়ে যাবে, এটা তাদের ভর্তি সার্ভারে আপডেট হয়ে যাবে, সেখানে গিয়ে শুধু তুমি তোমার রোল নাম্বার দিয়ে সব কিছু দিয়ে তুমি অ্যাকাউন্ট তৈরি করে টাকা পরিশোধ করে অ্যাপ্লাই করে ফেলবা, কোনো ঝামেলা নাই। ক্লিয়ার? সেকেন্ড যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা সেটা বোর্ডের সাথে যোগাযোগ করবা। আর রেজাল্ট কখন কি প্রকাশ করবে, কিভাবে কি দেখতে পারবে, এটা নিয়ে যদি ছোট্ট করে বলি, সবগুলো বোর্ড একসাথে রেজাল্ট প্রকাশ করবে না, যতই বড় বড় নোটিশ প্রকাশ করুক না কেন, আমরা অনেক দেখছি এইসব। সো এক্ষেত্রে তোমরা রেজাল্ট যখন পাবা, রেজাল্টের নোটিশ যখন প্রকাশ করবে, রেজাল্ট যখন প্রকাশ করবে পিডিএফ আকারে, রেজাল্ট তো অনেকভাবে প্রকাশ করে, বাট মূল রেজাল্টটা প্রকাশ করে একটা তালিকা। ওই তালিকায় তোমার নাম আছে কিনা এটা তুমি দেখবে। এটা আমরা তোমাদেরকে সেই তালিকাগুলো যখনই রেজাল্ট প্রকাশ হবে তোমাদের সামনে উপস্থাপন করবো ভিডিও আকারে। আমি ওই দিন পুরোপুরি থাকবো তোমাদের সাথে, যতগুলো দরকার ততগুলো ভিডিও করে আমরা তোমাদেরকে জানিয়ে দিব যে তোমরা রেজাল্ট কবে কি পাচ্ছ বা সামথিং যা যা রয়েছে সব কিছু। তো এই জন্য বলবো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে, আমরা তোমাদের রেজাল্টগুলো দেখে দিব। আরেকটা ব্যাপার তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলতে চাই, তোমরা সবগুলো জায়গা থেকে ক্লিয়ার হয়ে নিবা যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা, কোন কোন জায়গা থেকে। পিডিএফ লিস্টে অনেকে তোমার নাম খুঁজে নাও পেতে পারো, মানে খুঁজে নাও পেতে পারো মানে বিশাল লিস্ট তো দেখা যায় যে শুধু রোল নাম্বারের মাধ্যমে বোঝানো হবে, রোল নাম্বার আর সাবজেক্টের মাধ্যমে। সো যদি কোনো কারণে তোমার রোল নাম্বারটা যদি না পাও খুঁজে, সেক্ষেত্রে পিডিএফে একটা ই আছে, তুমি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে ট্রাই করো তাহলে কন্ট্রোল জি ক্লিক করবা, তাহলে একটা শর্টকাট কি আসবে, ওখানে তুমি তোমার রোল নাম্বার লিখবা, তাহলে ওখান থেকে পেতে পারো। আর নয়তো তোমরা তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট, অনলাইন যে ওয়েবসাইট দুইটা রয়েছে সেখান থেকেও চেক করবা, আবার এস এম এসের মাধ্যমে সেখান থেকেও চেক করে নিবা, মানে সবগুলো জায়গা থেকে চেক করে নিবা যাতে করে কোনো কনফিউশন না থাকে। হ্যাঁ, অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন না হইতে পারে, হবে না, হবে না, সত্যি কথা অনেকেরই হবে না। এবছরও তিন পার্সেন্ট, চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে, ফেল থেকে পাশ করবে কয়েকশো, এ প্লাস পাইবে অনেকে। তো দেখা যায় যে আসলে শিক্ষা মন্ত্রণালয়ের গাফলতি, তারা যদি একটু শিক্ষার্থীদের প্রতি একটু একটু উদার মনোভাব হইতো, আমার মনে হয় অনেক শিক্ষার্থীর একটা বছর বেঁচে যেত, বাট তারা সেটা করবে না। কেন করবে না একমাত্র তারাই ভালো জানে। এক্ষেত্রে দোহাই দিচ্ছে শিক্ষা ব্যবস্থা সংস্কারের, যেটা আমার কাছে অনেকটা লেম সংস্কার, লেম একটা দোহাই বলে মনে হয়। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।